আসসালামু আলাইকুম। এইচএসসি আলিম 26 আর কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠানের টেস্ট তথা নির্বাচনী পরীক্ষা। আর এই নির্বাচনী পরীক্ষাকে সামনে রেখে SF Method চালু করেছিল সর্বোচ্চ কমন উপযোগী সাজেশন সিরিজ, যেখানে আমরা আইসিটি সহ সকল সাবজেক্টের কম্বাইন্ড সাজেশন দেওয়ার কথা পরিকল্পনা করেছি, যেখানে অলরেডি আমরা আইসিটি সাজেশনটা আপলোড করেছি এবং আজকে আমরা সাজেশন নিয়ে আসছি English 1st পার্টের উপরে। English 1st পার্টের এই সাজেশন থেকে ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক তোমরা কমন পেয়ে যাবে। প্রথমে চলো দেখি এই সাবজেক্টের মার্ক ডিস্ট্রিবিউশনটা কি হবে, মান বন্টন কি হবে। ইংরেজি 1st part আমরা জানি English 1st পার্টে আমাদের মোট কোশ্চেন আসবে হচ্ছে, প্যাসেজ আসবে তিনটা, এইখানে একটা প্যাসেজ আসবে, এইখানে একটা প্যাসেজ আসবে এবং এইখানে একটা প্যাসেজ আসবে। এই প্যাসেজটা টেক্সট বই থেকে, মূল বই থেকে, এটাও টেক্সট থেকে, এটা হচ্ছে আনসিন প্যাসেজ। এখানে মূল টেক্সট বা প্রথম যে প্যাসেজটা থাকবে সেখান থেকে এমসিকিউ এবং ডাব্লিউএস কোশ্চেন থাকবে এবং দ্বিতীয় যে প্যাসেজটা থাকবে টেক্সট থেকে সেটা হচ্ছে সেখান থেকে ফ্লোচার্ট থাকতে পারে এবং তৃতীয় যে প্যাসেজটা থাকবে আনসিন থেকে সেটা হচ্ছে আউট অফ সিলেবাস থেকে যেটা থাকবে সেটা হচ্ছে সামারি থাকবে। তাহলে এই হচ্ছে প্যাসেজ বেস করে আমাদের কোশ্চেন প্যাটার্ন। এরপরে হচ্ছে আমাদের থাকবে হচ্ছে গ্যাপ, যে গ্যাপটা হচ্ছে ক্লোজ ছাড়া উইথ ক্লো, আর একটা হচ্ছে উইদাউট ক্লোজ, উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ, এবং কি থাকবে রিয়ারেন্স থাকবে। এই হচ্ছে আমাদের রিডিং সাইডের 60 মার্ক এবং অপরদিকে রয়েছে রাইট হ্যান্ড সাইড যেখানে মার্ক রয়েছে 40। এখানে কি কি থাকছে? এখানে থাকছে প্যারাগ্রাফ, এখানে থাকছে হচ্ছে কমপ্লিটিং স্টোরি, এখানে থাকছে ইমেইল অথবা লেটার, এখানে থাকছে গ্রাফ চার্ট এবং কবিতা থেকে আর্কিটেকচার থিম, এ জাতীয় কোশ্চেন আমাদের এখানে থাকে। এই হচ্ছে আমাদের রাইটিং সাইডে 40 মার্ক এবং রিডিং সাইডে হচ্ছে 60 মার্ক, ওভারঅল হচ্ছে 100 মার্ক। এই হচ্ছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। এবার চলো আমরা দেখি এই মার্ক গেইন করার জন্য আমরা এই পার্সেপ্টিভ থেকে কোন কোন টপিকগুলো আমরা পড়ব। আগে চলো দেখে আসি আমরা প্যাসেজগুলো কী কী পড়বো, কোন কোন প্যাসেজগুলো পড়লে মূলত আমরা এখানে এই কোশ্চেনগুলো আমরা আনসার করতে পারবো। তোমরা তোমাদের মূল বই থেকে এই লেসনগুলো তোমরা অবশ্যই মার্ক করবে। এই লেসনগুলো পড়লেই আমি আশা ব্যক্ত করছি ইনশাল্লাহ তোমরা বোর্ড পরীক্ষা এবং তোমাদের টেস্ট পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাবে। অবশ্য প্রথমেই রয়েছে ইউনিট নম্বর 9, এটা হচ্ছে ইউনিট নেম, এটা হচ্ছে লেসন নেম। ভালো করে খেয়াল করো, তোমরা স্ক্রিনশট নিতে পারো চাইলে। লেসন নেম হচ্ছে এইটা আর ইউনিট নেম হচ্ছে এইটা। তাহলে প্রথম যে প্যাসেজটার কথা আমরা বলবো সেটা হচ্ছে ইউনিট 9 লেসন 2, এরপরে রয়েছে ইউনিট 6 লেসন 1, এরপর হচ্ছে unit 1 lesson 4, unit 8 lesson 1, unit 8 lesson 3, এরপরে রয়েছে ইউনিট 2 লেসন 2, এরপর আছে unit 3 lesson 3, unit 7 lesson 3। এই ইউনিট বা এই লেসনের প্যাসেজগুলো পড়লেই আশা করছি তোমরা তোমাদের বোর্ড পরীক্ষায় প্যাসেজ কমন পেয়ে যাবে।
তবে লক্ষ্য রাখতে হবে এমসিকিউ, ডাব্লিউএস কোশ্চেন এবং ফ্লোচার্ট করার জন্য তোমাকে প্যাসেজের প্রতিটি শব্দের অর্থ খুব ভালো করে প্রত্যেকটা শব্দের অর্থ ওয়ার্ড বাই ওয়ার্ড তোমাকে অর্থ করে পড়তে হবে এবং ওই যে শব্দ তুমি শব্দ করে বা ওয়ার্ড বাই ওয়ার্ড যখন অনুবাদ পড়বে এবং একটা বাক্য যখন শেষ হবে তখন ওই বাক্যের ভাবার্থ সহ আনুষঙ্গিক অর্থগুলো তোমাদেরকে রেডি করতে হবে। যদি এইভাবে তোমরা এই লেসনগুলো শেষ করতে পারো, আশা করি তোমরা সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাবে এবং একটা ভালো রেজাল্ট গেইন করতে পারবে। পরবর্তী কি আছে আমরা দেখে আসি। তাহলে আমরা যেটা প্রথম বলছি সেটা হচ্ছে যে প্যাসেজের জন্য এই লেসনগুলো পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এরপরে আসো আমাদের কি রয়েছে উইথ ক্লোজ। এখানে মূল টপিকটা আছে বা হচ্ছে এই উইথ ক্লোজের প্রথম যে ওপেনিং স্ট্যাটাসটা রয়েছে বা শুরুর দিকটা এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই কয়েকটা দেখলে ইনশাল্লাহ তোমাদের কমন চলে আসবে। এরপরও উইথ ক্লোজ বা উইদাউট ক্লোজ এগুলো কিন্তু আসলে কমন দেওয়ার বিষয় না, এগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, বোর্ড কোশ্চেন দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। এরপর আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক এখানে নিয়ে এসেছি যেগুলোর ওপেনিং স্ট্যাটাস এখানে দেওয়া আছে, শুরুর দিকটা দেওয়া আছে। তোমরা তোমাদের যার যে কোম্পানির বা যার যে প্রকাশনের মডেল টেস্ট রয়েছে বা হচ্ছে গ্রামার রয়েছে সেখান থেকে তোমরা এগুলো পড়ে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে নিবে অবশ্যই। আমরা পরবর্তী সেগমেন্টে যাই। এবার হচ্ছে উইদাউট ক্লোজ। এখানেও কথাবার্তা সেম, সেটা হচ্ছে যে এগুলো কমন দেওয়া বা এগুলোও কমন আসার সম্ভাবনা খুবই কম। এরপরও আমরা প্রস্তুতি নেওয়ার জন্য মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা এখানে ইনক্লুড করলাম, যেগুলো তোমরা তোমাদের যে কোনো প্রকাশনের গাইডে বা বইতে তোমরা পেয়ে যাবে, এগুলো তোমরা একবার করে দেখে নিবে। এরপরে আসো কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি প্রথমে যেটা রয়েছে তোমরা এইটা পড়বে, এইটা পড়বে। এখানে একটা দুইটা তিনটা, সরি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা দেওয়া আছে এবং 7 নম্বর বলা আছে ক্রিয়েটিভ স্টোরি। বেশিরভাগ ক্ষেত্রে এখন বর্তমান যে কোশ্চেন প্যাটার্ন, এখানে কোশ্চেন মানে ক্রিয়েটিভভাবে করতে হয়, মানে স্টোরি নিজেরা মেক করতে হয়। সুতরাং তোমরা স্টোরি মেক করার সিস্টেমটা বা থিওরিটাও শিখে নিবে, ঠিক আছে? চাইলে আমাদের কাছে নক করতে পারো, আমাদের কাছে একটা ফরম্যাট তৈরি করা আছে, সেটা দিয়ে দিলে সেটা তুমি যদি ফিল আপ করতে পারো বা সেটা শিখে যাও, একটা ফরম্যাট শিখলে তোমরা স্টোরি রাইটিং কমপ্লিট করতে পারবে। তাহলে তোমরা উপর থেকে এই 6টা পড়বে এবং নিজেরা ক্রিয়েটিভভাবে একটা স্টোরি কেমন কমপ্লিট করতে হয় সেটা তোমরা শিখবে। এই ছিল কমপ্লিটিং স্টোরি, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। এরপরে চলো যাই গ্রাফ চ্যাট। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গ্রাফ চ্যাট দেওয়া আছে, দুইটা স্লাইডে আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে প্রথম স্লাইড। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা গ্রাফ চ্যাটের থিম দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে কয়েকটা। এগুলাই প্রত্যেক বছর পরীক্ষায় প্রায় আসে, এগুলা রেডি করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আর গ্রাফ চ্যাটের জন্য আরেকটা কথা হচ্ছে যে গ্রাফ চ্যাট তোমাকে প্রত্যেকটা ধরে ধরে পড়তে হবে না বা শিখতে হবে না, একটা ফরম্যাট খুব সুন্দর করে সাজানো আছে, ওই একটা ফরম্যাট খুব ভালো করে শিখলে আশা করছি সকল গ্রাফ চার্ট তুমি করতে পারবে এবং টিচার্স তোমাকে সম্পূর্ণ মার্ক দিতে বাধ্য। আমরা এমন শব্দ এবং এমন আপডেটভাবে একটা ফর্ম তৈরি করেছি বা ফ্রেম তৈরি করেছি যে আপডেট ফ্রেমটার মাধ্যমে লিখতে পারলে তোমরা গ্রাফ চার্টের সম্পূর্ণ মার্ক পেয়ে যাবে। এরপরেও তোমরা এই দুই স্লাইডে যে গ্রাফ চার্টগুলো আছে এগুলো অবশ্যই একটু করে প্র্যাকটিস করে নিবে। এরপরে কি আছে, ইমেইল এবং লেটার্স। ইমেইল লেটার তোমার প্র্যাকটিসের ব্যাপার, ফরম্যাট ধরে ধরে শিখতে হয় বা একটু ফ্রি হ্যান্ডে লেখার চেষ্টা করতে হয়। এরপরেও এই টপিকগুলো তোমরা দেখে নিবে ইমেইল বা লেটার্সের জন্য। এখানে দুইটা স্লাইড আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো একটু প্র্যাকটিস করে যাবে ইনশাল্লাহ, এগুলো থেকেই কমন থাকবে ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটা স্লাইড ইমেল লেটারের জন্য।
জি, আশা করছি আমাদের ইংরেজি 1st পার্টের জন্য যেই যেই টপিকগুলো দরকার সেই টপিকগুলো আমরা সাজেশন আকারে তোমাদের সামনে উপস্থাপন করলাম। এর একটা সম্পূর্ণ কম্বাইন্ড প্রস্তুতি নাও, আশা করছি এগুলো তোমরা সর্বোচ্চভাবে কমন পেয়ে যাবে। প্যাসেজ থেকে শুরু করে সকল বিষয়গুলো বারবার প্র্যাকটিস করো। তোমাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি। পরবর্তী সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।